আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিব দিজ এবং দোজ এই দুইটার পার্থক্য কি। খুব সিম্পলি যদি এক কথায় বলি, এই দুইটার পার্থক্য হচ্ছে একটা দূরের জিনিসকে বোঝাতে আমরা ব্যবহার করি আর একটা কাছের জিনিসকে বোঝাতে আমরা ব্যবহার করি। যেমন এই পাশে আসছে these. These এবং দোজ দুইটাই হচ্ছে প্লুরাল প্রোনাউন, মানে দুইটা দ্বারাই একের অধিক বস্তুকে বোঝানো হয় বা ব্যক্তিকে বোঝানো হয়। দিজ মানে হচ্ছে এগুলো, অর্থাৎ কাছে অনেকগুলো জিনিস রয়েছে, আপনার কাছে অনেকগুলো টাকা আছে, আপনার কাছে অনেকগুলো বিড়াল আছে, আপনার কাছে অনেকগুলো কলম আছে। কাছে, আপনার কাছাকাছি যদি কোনো জিনিস থাকে এবং সংখ্যায় একের অধিক থাকে, সেক্ষেত্রে আমরা দিজ ব্যবহার করি। আর দোজটা কি? দোজটা হচ্ছে ওইগুলো, মানে দূরে কোনো জিনিস আছে এবং অনেকগুলো জিনিস দূরে অবস্থান করছে, আপনি দূরের জিনিসকে দেখিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব দোজ। আমরা উদাহরণ দেখি, যেমন এই আপেলগুলো টাটকা, এই আপেলগুলো, তার মানে আপেলগুলো কিন্তু এখানে রয়েছে, আমরা বলবো these apples are fresh, these apples are fresh. পক্ষান্তরে আমরা বলতে পারি ওগুলো বা ওই আপেলগুলো পাকা। এখানে একটু বাংলায় ভুল আছে, ঠিক আছে? সো এখানে প্রত্যেকটা বাংলায় এই যে ওগুলো, এই কথাটা ওইগুলো হবে, এখানে একটু ভুল আছে, একটু ঠিক করে নেবেন। দেখেন কি বলবো আমরা, ওই আপেলগুলো পাকা, এই কথাটা এভাবে বললে বেশি সুন্দর শোনায়। ওগুলো আপেল পাকা কথাটা কেমন শোনাচ্ছে দেখেন। তাহলে ওই আপেলগুলো পাকা, আমরা কি বলি those apples are ripe, কারণ দূরে বোঝাচ্ছে, অনেক দূরে, এই কারণে আমরা বলছি those apples. সেমভাবে এই ফুলগুলো সুন্দর, these flowers are beautiful, these flowers are beautiful. At the same time এগুলো যদি ওই ফুলগুলো সুন্দর বলবো those flowers are beautiful. এই খেলনাগুলো মজার, তাহলে these toys are fun to play with, এই খেলনাগুলো বেশ মজার, these toys are fun to play with. এবং এই খেলনাগুলো এবং ওই খেলনাগুলো বেশ মজার, তাহলে those toys are fun to play, those toys are fun or fun to play, both are correct, কোনো সমস্যা নাই। এই বইগুলো পড়তে মজার, তাহলে these books interesting to read, these books are interesting to read. ওই বইগুলো কঠিন, তাহলে those books are difficult, those books are difficult. এবং এই জুতোগুলো আরামদায়ক, আমরা বলতে পারি these shoes are comfortable, these shoes are comfortable. এবং ওই জুতোগুলো পুরাতন বা ওই জুতোগুলো আরামদায়ক নয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Those shoes are old অথবা those shoes are uncomfortable, those shoes are uncomfortable, মানে ওই জুতোগুলো আরামদায়ক নয়। সো এইভাবে দিজ এবং দোজ দিয়ে কিন্তু আপনি অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। আশা করছি বাক্য তৈরির সময় দিজ এবং দোজের মধ্যে পার্থক্য বুঝে তৈরি করবেন, যাতে করে আপনাদের মিস্টেকগুলো না হয়। কাছের জিনিস, কাছের অনেকগুলো জিনিসকে বোঝাতে দিজ, দূরের অনেকগুলো জিনিসকে বোঝাতে আমরা দোজ ব্যবহার করে থাকি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটা একটা ফলো দিয়ে রাখতে হবে।